ভাই, আপনি নাকি ইঞ্জিনের সব পার্টসপাতির নাম জানেন?
জি জি জি।
আচ্ছা বলেন তো।
ইঞ্জিনের বডি, চাকা, crank, connecting ring, piston, slip, pump, nozzle, rocker, tappet, silencer, air cleaner, nozzle body, flange body, cam plenum, crank plenum, weight plenum, false plenum, dead water, hopper, back cover, side cover, chamber, nozzle, nozzle spring, valve, valve cap, চাবি, বুঝেছেন?
আরে বাবা, আচ্ছা এই ইঞ্জিনের কাজ করানোর জন্য আপনি কোন কোন জায়গায় গেছেন এ পর্যন্ত?
ইঞ্জিনে কাজ করানোর জন্য আমার বাবা তো বহুত জায়গায় নিয়ে গেছে সাথে করে, যেমন খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, হিলট্রাক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, জাফলং, তামাবিল, নাটোর, রাজশাহী, বগুড়া, পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, দর্শনা, দামোদরদা, কালীগঞ্জ, কোটচাঁদপুর, জীবননগর, মহেশপুর, যশোর, নোয়াপাড়া, খুলনা, বাগেরহাট, ফরিদপুর, বরিশাল, টেকেরহাট, খোকসা, পাংশা, নওগাঁ, রাজবাড়ী, ঠাকুরগাঁ, পঞ্চগড়, আর এই আরপাড়া, তালখড়ি, সাহসগাতি, পুণ্যগাতি, খিলগাতি, গ্রাম ঘাটগুলা তো আছে, এগুলো ফিরাই লোকে আমার চেনে, ফিরাই লোকে।
আরে বাবা, এত জায়গায় গেছেন আপনি এই ইঞ্জিন ঠিক করার জন্য?
জি জি। যে ঢাকা শহরে ওয়াইজঘাট, ভোজঘাট, সদরঘাট, বাংলা বাজার, নবাবপুর, ধোলাইখাল, ধোলাইপাড়, যাত্রাবাড়ি, ফার্মগেট, সায়দাবাদ, মিরপুর, গুলিস্তান, রামপুরা, কুড়িল, বিশ্ব রোড, উত্তরবাড্ডা, মধ্যবাড্ডা, দক্ষিণ বাড্ডা, এয়ারপোর্ট, উত্তরখান, আজিমপুর রোড দিয়ে ওইদিকে আপনার হলো গিয়ে ওই হোতাপুর ন্যাশনাল পার্ক, এদিক কোনাবাড়ি, মৌচাক, বাবুরহাট মাঠ দিয়ে, এদিক কাজ নরসিংদী, বাবুরহাট মাঠ দিয়ে, এদিক কাঁচপুর, বৃষ্টি, হিমায়তপুর, সাভার টাভার দিয়ে যা আছে নবীনগর টগর, জামঘরা টরা দিয়ে সবই, জিকেতলা, কচাতলা, এমন কোনো জায়গা নেই যে আমার যাওয়া পড়েনি।
আরে বাবা, আরে
আমি গার্মেন্টসের hydro dryer, boiler wash, generator, compressor, pipe line, iron line এগুলোর কাজ করতাম ঢাকা শহরে।
এর আগে আপনি অন্য কাজ করতেন?
জি জি জি, সব ধরনের কাজ, লোহার কাজ হলে আমি করি, বুঝছেন?
লোহার কাজ হলে করেন না?
হ্যাঁ জি, লোহার অনেক জন ডিয়ার, পার্কিস, ডায়ু, হিনো, বেডফোর্ড, টাটা, নিলেন, ইসুজি, এগুলো সব ইঞ্জিনের কাজ করি।
আপনি কোন ইঞ্জিনের কাজ করেন? সব ইঞ্জিনের কাজ করেন।
জি জি জি
আচ্ছা, বাংলাদেশে ডিজেল ইঞ্জিন কতগুলো ঢুকছে, কোন কোন নাম আপনি বলতে পারবেন?
জি।
আচ্ছা বলেন তো।
আপনার প্রথমে কি ইন্ডিয়ান থেকে শুরু করব? ইন্ডিয়ান আপনার ইন্ডিয়ান কৃষি, কির্লোস্কার, রোসা, জাবার, ভারত শক্তি, মুনলাইট, বাটলি ভাই, কুপার, ময়ূর, হারভেস্ট, বুঝেছেন? অশোক লেল্যান্ড, টাটা, এসব বিভিন্ন ধরনের ইঞ্জিন বাংলাদেশে ঢুকেছে। Indian Roston two cylinder, three cylinder, one cylinder, তারপরে জাপানি Yanmar two twelve, three twelve, one eighty, two twenty, hundred five seventy, sixty, T F ninety, three cylinder, two cylinder, D one cylinder, D সাতাশ, Mitsubishi hundred ten, Mitsubishi seventy five, Mitsubishi, বুঝেছেন?
ওরে বাবা, ভাই এতগুলো নাম আপনি কিভাবে মুখস্থ রাখেন?
তারপরে আপনার জার্মান ডুয়েজ, জার্মান ডুয়েজ একত্রিশ পয়েন্ট ফাইভ, তিরিশ পয়েন্ট ফাইভ, সাতাশ পয়েন্ট ফাইভ, আটশো বারো, নয়শো বারো, দুইশো দশ, দুইশো আট, এগুলো জার্মান ডুয়েজ, এগুলো সারতে সারতে মুখস্থ হয়ে গেছে ভাই, মেরামত করতে করতে।
এখন এই যে যে ইঞ্জিনে কাজ করতেছেন, এই ইঞ্জিনটা কি ইঞ্জিন?
জি জি, এটা ইন্ডিয়ান ইঞ্জিন। জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান আমরা দেখলে ঠিক পাই, আমাদের হর্স পাওয়ার, আরপিএম সব কিছু আমাদের মাপা হয়।
ইন্ডিয়ান ইঞ্জিন। বুঝলেন কিভাবে?
হ্যাঁ, আমরা থিওরি অনুযায়ী প্র্যাকটিক্যাল করি, আন্দাজে মিস্ত্রি না, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা।
আন্দাজে।
কত বছরের অভিজ্ঞতা এটা?
জি, আমার তিরিশ বছর অভিজ্ঞতা, তিরিশ তিরিশ বছরের অভিজ্ঞতা।
তিরিশ বছরের অভিজ্ঞতা।
আমার বাবা আমার উস্তাদ।
সুপ্রিয় দর্শক, ওনার তিরিশ বছরের অভিজ্ঞতায় উনি যে এত প্রকারের নাম জানেন, আমি জানি না একজন ইঞ্জিনিয়ার কি এত প্রকারের নাম জানে কিনা, সন্দেহ আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।